করে আল্লাহ সবাইকে সবাই যা করে জীবন উপভোগ করে ঠিক না তার মানে বুঝা গেল তোমার হিসেবে দশ লাখ টাকা তোমার চোখ আছে দুটা তোমার কাছে কত হইলো তোমার হিসেবে পঞ্চাশ লাখের পা আছে কয়টা এক কোটি এক কোটি এগুলো তো তারপর রিপ্লেস করা যায় যারা পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা লোহার পা লাগাইতে পারবা কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটা না রিপ্লেসমেন্ট নাই যেমন হার্ট হৃদয় যেমন অনেক নার্ভ আছে মস্তিষ্ক আছে এগুলো কোন রিপ্লেসমেন্ট নাই কি নাই যেমন দেখো একটা লোক যদি কমায় চলে যায় বলে না কমায় চলে যায় ওই যে হয়ে যায় ওর কিন্তু আর ঠিক হয় না জানো এমন না যে কোন সুস্থ মানুষের বডির কোনটা একটা রক কোন একটা রক্ত কোন একটা পার্টস

এক্স্যাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম পা এরকম করবো একবারে ডান পাস যেরকম ঠিক পাম্প এরকম হয়ে যাবে তুমি কত টাকা দিতে আর দিয়েছো হয়তো সে বলবে আমার পুরো একশো মিলিয়ন ডলারের পঞ্চাশ মিলিয়ন ডলার দিতে আর দিয়েছে কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে যেভাবে আমি আগে দৌড়াইতাম যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম চলতাম ফিরতাম আমি চাই ওরকম দৌড়াইত হয়তো না তোমার হিসাবে একটা পঞ্চাশ লাখ তার কাছে সেটা পঞ্চাশ মিলিয়ন ডলারের বা

এটা হচ্ছে সবচেয়ে বড় রিজিক কারণ এটা জান্নাতে ঢুকাবে কোথায় ঢুকাবে জান্নাতে জান্নাতে কি হবে এইভাবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জান্নাতের এক অপর সাথে গল্প করবে সেগুন কাঠ না রে ভাই স্বর্ণ আসন কি আসন জান্নাতিরা হেলান দিয়ে কি করবে আড্ডা দিবে এবং যা তাদের মনে চায় তা ওরা পাবে কোথায় হাতের নাগালে